আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এলাম ফ্রোজেন আইটেম নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো তিন ধরনের আইটেম কীভাবে ফ্রোজেন করবেন। শুরুতেই আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ। আজকে আপনাদেরকে ফ্রোজেন করে দেখাবো চিকেন নাগেট, চিকেন বল আর ওয়ান কাইন্ড অফ সসেজ। এখন আমি এখানে কাঁচামরিচ পেস্ট করে নিচ্ছি। আমি এখন পেস্ট করে নিব চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমার পেস্ট করে নেওয়া হয়ে গেল। আমি এখন আলাদা করে কিছুটা চিকেন মিক্সচার নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখন আমি এক এক করে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিব লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। অবশ্যই গোলমরিচের গুঁড়াটা দেওয়া ট্রাই করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমি আলাদা চুলার মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি। তো আমার আগের মিক্সচারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আরেকটা আরেক জায়গায় আরেকটু মাংস পেস্ট নিয়ে নিয়েছি। এখন আমি চিকেন বল বানাবো। তো এক্ষেত্রে আমি দিয়েছি শুকনো মরিচের গুঁড়া আর আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ, আর দিব গোলমরিচের গুঁড়া। হয়তোবা এই ক্লিপটা আমার কেটে গিয়েছে। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিব সয়া সস।
আগে থেকে যে পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম, একদম প্রথম যে ডো মাংসের সেইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সসেজের মতো করে শেপ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এইটা আপনারা চাইলে স্যান্ডউইচে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে বার্গারের মধ্যে দিয়েও খেতে পারবেন। এখন আমি চিকেন বল ছোট ছোট গোল গোল করে নিচ্ছি এবং এটা পানিতে সেদ্ধ করতে দিচ্ছি। এই তো আমার হয়ে গেছে এবং কেটেও নিয়ে নিয়েছি আমার সাইজ মতো। এগুলো আমি বেসিক্যালি বার্গার কিংবা এমনিতে ভেজে খেয়ে ফেলি। চিকেন বলগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা ডো বানিয়ে নিব। এখন আমি বানাবো চিকেন নাগেট। এর জন্য আমি এখানে যে ব্রেডগুলো আছে সেই ব্রেড হালকা পানিতে ভিজিয়ে মাংসের সাথে মেখে নিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং দিব গোল শুকনা কাঁচামরিচের গুঁড়া। আমি আগে থেকে সেই পেস্ট করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। এখন দিলাম অর্ধেকটা ডিম। আমি এখন ভালো করে মিক্স করে নিব এবং দিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার। আমি সবগুলো আইটেম এক এক করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো সবগুলোই প্রায় বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো আমার সেই সসেজ, আর এখানে আমি রেখেছি চিকেন বল। আর এই যে আমার নাগেটগুলো, আমার এটা যে লাস্টে বানানো হয়েছিল এই ক্লিপটা কোনো একভাবে ডিলিট হয়ে গেছে। আমি এখানে চিকেন অন্থনও বানিয়েছিলাম। আপনারা চাইলে আমি চিকেন অন্থন রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।